শুরু করে দাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা এখন উপস্থিত আছি একেবারে হরিণখোলা দরবার শরীফ দারসে আজিমিয়া এতিমখানা মাদ্রাসার মাঠেতে আছি একদম। আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ প্রস্তুতি একেবারে সবটাই প্রায় কমপ্লিটের দিকে। আগামী রবিবার অর্থাৎ আগামী কাল বাদ দিয়ে পরশুদিন রবিবার দাদাজান পীরনগরী হুজুর, যাকে জিন্দা পীর জিন্দা অলি বলা হতো, সেই হুজুর কেবলার বাৎসরিক সব রেসানি জেকেরের মজলিস মধ্যরাত পর্যন্ত আপনারা সকলেই অবগত আছেন আলহামদুলিল্লাহ। আমি অনুরোধ করছি আপনাদেরকে, যারা এখনও দাওয়াত পাননি তাদেরকে আজকে এই ফোন বার্তার মাধ্যমে দাওয়াত দিচ্ছি। আপনারা সকলে ইনশাআল্লাহ এসে উপস্থিত হবেন। বারোটার মধ্যে শেষ হয়ে যাবে, তাবারক খেয়ে সকলে যাবেন এবং তাবারক খাওয়ার পরে আমাদের সাক্ষাৎ হবে, আমাদের সঙ্গে কথাবার্তা আলোচনা যদি কারো থাকে সেগুলো তাবারক খাওয়ার পরে হবে ইনশাল্লাহ। আপনারা সকলে কিন্তু আসুন। রাস্তাঘাটে কোনো রকম কোনো সমস্যা হলে আমাদের নাম্বারে ফোন করবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা আশা করি হবে না। প্রত্যেক বছর যেমন আসেন সেভাবে আসবেন। আমার পাশে উপস্থিত আছেন আমার মেজো ভাই পীরজাদা মাহফুজুল্লাহ হুসাইনি সাহেব, পীরজাদা এনায়াতুল্লাহ হুসাইনি সাহেব, পীরজাদা মাতিউল্লাহ হুসাইনি সাহেব এবং আল কোরআন একাডেমি লন্ডনের যিনি রাজ্যের দায়িত্বে আছেন জনাব রাকিব সাহেব, আজকে ওনাকে আমরা সৌভাগ্যক্রমে পেয়েছি। আমাদের দরবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই।
মাস্টার সাহেব,
আমাদের মাস্টার সাহেব আছেন মাশাআল্লাহ, সর্বক্ষণ যিনি এতিমখানা মাদ্রাসার আমাদের এই দায়িত্ব পালন করে থাকেন। এছাড়া আরও কিছু ছাত্ররা আছেন, আমাদের সাদ্দাম সাহেব আছেন, আমাদের হোস্টেল সুপার আছেন এখানে আলহামদুলিল্লাহ।
আমাদের সাদ্দাম সাহেব জামাত।
আপনারা আগামী পরশুদিন তাহলে রবিবার দশই ফাল্গুন সকলকে দাওয়াত দিচ্ছি, যারা এখনও দাওয়াত পাননি আলহামদুলিল্লাহ আপনাদের ফোন বার্তার মাধ্যমে আপনারা সকলে এসে উপস্থিত হবেন। এখন পীরজাদা মাহফুজুল্লাহ হুসাইনি আমার মেজো ভাই আপনাদের সামনে দু একটি কথা বলছি, আর বলতে হবে না, হয়ে গেছে।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতু। প্রতি বছরের ন্যায় এবছরও আলহামদুলিল্লাহ দশই ফাল্গুন বাৎসরিক নির্ধারিত ডেট, আপনারা জানেন, প্রত্যেকেই অবগত আছেন আলহামদুলিল্লাহ।
মেন কথাটা বলো, মেন কথা।
আপনারা সকলেই স্বতঃস্ফূর্তভাবে আসবেন, যেভাবে আপনারা আসেন, আমাদের যেভাবে আপনারা ভালোবাসা দিয়ে রেখেছেন আলহামদুলিল্লাহ, ভালোবাসার টানে আপনারা আসেন, এবছরও আসবেন, প্রত্যেকের কাছে আশা রাখবো ইনশাল্লাহ। আপনারা কোনো প্রবলেম হলে আমাদেরকে ফোন করবেন ইনশাল্লাহ, আশা করা যায় কোনো প্রবলেম হওয়ার কথা নয়। আপনারা স্বতঃস্ফূর্তভাবে আসবেন। মধ্যরাত্রি জলসা দোয়ার পরে ইনশাল্লাহ সাক্ষাৎ হবে।
দোয়ার পরে সাক্ষাৎ হবে
পীরনগর শরীফ হুজুর কেবলার নতুন বাড়ি হরিণখোলা দরবার শরীফ এবং ফুরফুরা শরীফের ছোট হুজুর কেবলার জামাতা আব্বাজান হুজুর কেবলার জিকেরের মজলিস করেন, আপনারা জানেন।
জেকেরে মজলিস।
তো সকলেই স্বতঃস্ফূর্তভাবে আসবেন ইনশাল্লাহ। দুই দিক দিয়ে হুজুরদের রুহানি দোয়া থাকবে। সকলকে সালাম দিই, আসসালামু আলাইকুম।
পীরজাদা ইনায়াতুল্লাহ হুসাইনি ভাই ভাইজান কিছু বলছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, আপনারা শুনলেন বড় ভাইজান হুজুর কেবলার সামনে, মেজো ভাইজান হুজুর কেবলার সামনে। আপনারা অবশ্যই, আমি পীরজাদা এনায়েতুল্লাহ হুসাইনি আপনাদের সকলকে হরিণখোলা দরবার শরীফের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবছরেও ছত্রিশতম ইসালে সওয়াবে দাদাজান হুজুর পীর কেবলা পীরনগরী হুজুর কেবলার নতুন বাড়ি হরিণখোলা দরবার শরীফে সকল মেহমানদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জ্ঞাপন করছি। সকলে মেহরবানি করে অবশ্যই খাস করে আমাদের দাওয়াতকে কবুল ও মঞ্জুর করবে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।
আমাদের হ্যাঁ
আল কোরআন একাডেমি আমাদের জনাব রাকিব ভাই, আমার মাশাআল্লাহ ভাইজানকে সামান্য একটু দাওয়াত দেওয়ার জন্য সকলকে।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। জি, আপনারা সকলেই শুনেছেন যে ঐতিহাসিক ছত্রিশতম বার্ষিক ইসালে সওয়াব নির্ধারিত ডেট দশই ফাল্গুন, আপনারা সকলেই মনে রাখেন বা মনে রাখবেন। সেই সেই নির্ধারিত সময়ে নির্ধারিত তারিখেই ইনশাল্লাহ আগামী পরশু রবিবার তেইশে ফেব্রুয়ারি যে বার্ষিক ইসালে সওয়াব সেটা অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। আপনারা সকলেই যেভাবে প্রতি বছরের ন্যায় আসেন এবছরও ইনশাল্লাহ আসবেন দোয়া নিতে। এবং সকলের কাছে অনুরোধ যে মূল জিনিস যেটা জেকেরের মজলিস আমাদের হুজুর আমাদের উস্তাদ পরিচালনা করবেন, সকলেই সেই জেকেরের মজলিসটা অবশ্যই অবশ্যই পার্টিসিপেট করবেন। ওইটা আমাদের আত্মশুদ্ধির একটা ভালো উপায় বা মাধ্যম। ইনশাল্লাহ আমরা সবাই থাকবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এখন ছোট ভাই পীরজাদা মাতিউল্লাহ হুসাইনি, আপনারা সকলে চেনেন, খুব বড় বক্তা মাশাআল্লাহ, আল্লাহ করে, উনিও দু একটি কথা বলছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। মাশাল্লাহ, আপনারা দেখলেন যে বেশ কিছুক্ষণ ধরেই বড় ভাইজান, মেজো ভাইজান, নসেজো ভাইজান সকলে আলোচনা করলেন, বললেন আপনাদেরকে বিষয়টা। তো যাই হোক, আপনারা সকলে আসবেন। আপনারা জানেন যে ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দেদ জামানের মতাদর্শে এবং পীরনগর হুজুর কেবলার স্মরণে, যেমন মানে এটা ছোট হুজুর কেবলার একদিক থেকে মেয়ের বাড়ি এবং পীরনগর হুজুর কেবলার ছেলের বাড়ি, তো দুই দিক থেকে পীরের আওলাদের বাড়িতে আসা হবে। সকলকে আমার পক্ষ থেকে সালাম, শুভেচ্ছা ও ভালোবাসা যাপন করছি এবং আপনাদেরকে খাসভাবে দাওয়াত দেওয়া হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।